সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা সকলেই জানেন যে নিষিদ্ধ কার্যক্রম বা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সারা রাজধানীতে আজকে তারা যে লকডাউন কর্মসূচি দিয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীদের তেমন কোনো ভিড় নেই, গাড়ি রাস্তায় তেমন কোনো গাড়ি ঘোড়া চলছে না। যে তারা যেভাবে তাদের আজকে ঘোষণা ছিল অনলাইনের মাধ্যমে যে 13ই নভেম্বর তারা একটি বড় ধরনের পরিকল্পনা বা বড় ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন যে তাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের এই যে আজকে রায় শুনানি ঘোষণা হবে, সেই শুনানিকে কেন্দ্র করে তারা সারা ঢাকা শহর লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে যে বাড্ডা রামপুরা এরিয়াটি রয়েছে, সেই এরিয়াটিতে এখন পর্যন্ত কোনো ধরনের অপসংস্কৃতি তৈরি হয় নাই বা কোনো ধরনের খারাপ সিচুয়েশন আমাদের চোখের সামনে পড়ে নাই। এবং আমরা আরেকটি বিষয় দেখেছি, এই রোডটি সবসময় জ্যামের মধ্যে থাকে, যানজটপূর্ণ একটা এরিয়া থাকে, মানুষের জনবহুল একটা এরিয়া। কিন্তু আমরা আজকের দিনকে পরিস্থিতি করে দেখতে পাচ্ছি যে এখানে কোনো ধরনের যানজট নেই, মানুষের চলাফেরা খুবই কম। কিন্তু মানুষের কাছে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, আমরা কিছু সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আজকে তাদের মধ্যে কোনো ধরনের ভয় তৈরি হচ্ছে না। তারা শুধু এসেছেন দেখতে যে রাস্তার কি পরিস্থিতি বা রাস্তার পরিস্থিতি নিয়ন্ত্রণ কতটুকু রয়েছে বা দেশের মানুষ কি চায়। আমরা যদি কিছু মানুষের রিক্সা চালকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা সকাল থেকে বাইরে হওয়ার কোনো খারাপ কোনো সিচুয়েশন তাদের চোখের সামনে পড়ে নাই। তাদের একটা কি নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কীভাবে তারা দেখতে চায় সেই বিষয়টা তারা আমাদের তুলে ধরেছেন। ধন্যবাদ রফিক। আপনি তো জানেন যে আজকে অঘোষিত যে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচি আপনি সকালে বের হয়েছেন, এখন থেকে রাস্তার পরিস্থিতি কেমন দেখছেন, আপনি কি মনে করছেন?
আমি যতটুকু দেখছি তত মানে কোনো ঝামেলা ঝুট ঝামেলা দেখি না এখনো। গাড়ি গুড়ি নাই, লোকজনের কোনো আশঙ্কা নাই, কোনো মানে স্বাভাবিক মতো আছে।
কোনো খারাপ সিচুয়েশন আপনার চোখে পড়ছে কিনা?
না না, আমার চোখে এখনো পড়েনি।
পুলিশের যে কড়া নিরাপত্তা সেটা আগে কেমন ছিল, এখন কোনো পরিবর্তন হয়েছে কিনা, আগের মতো চলছে?
পুলিশের নিরাপত্তা সে আগের মতোই আছে, পুলিশের তো কোনো অতই নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই যে 10টা 11টার দিকে।
আচ্ছা, বাইর হওয়ার পর থেকে আপনি জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, এই সে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, কর্মসূচি মনে করেন রাস্তাঘাট ফাঁকা, মনে করেন তো স্বাভাবিক যানজট চলতেছে, মানুষ সবাই ভালোভাবে চলাফেরা করতেছে।
আপনার কোনো ভয়ভীতি কাজ করছে কিনা আপনার মধ্যে?
না না, কোনো ভয়ভীতি কাজ করতেছে না,
সবকিছু স্বাভাবিক চলছে।
হ্যাঁ, স্বাভাবিক।
তুমি কেন আসছো আর আসার পরে কি পরিস্থিতি দেখতেছো?
রাস্তার পরিস্থিতি বেশ একটা ভালো দেখতেছি না আমি।
তুমি কি কেন আসছো, বাইরে আসছো কেন, আসার কারণ কি?
আসার কারণে দেখতে আসছি যে রাস্তার পরিস্থিতি আগের মতো আছে নাকি না আছে, এইসব দেখতে আসছি।
তুমি কি চাও?
আমি চাই বাংলাদেশ আগের মতো থাকুক, ঠিক আছে, বাংলাদেশ আরো ভালো কিছু আসুক, এইসব আর কি।
আগের মতো মানে?
আগের মতো মানে বাংলাদেশ আগে যেরকম ছিল এরকম চাই না, মানে আর নতুন একটা বাংলাদেশ চাই, নতুন একটা সবকিছু চাই, যে নতুন একটা বাংলাদেশ চাই, আগের মতো বাংলাদেশে না থাকুক, ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগ আগে যা করছে সেটা আমরা চাই না।